আসসালামু আলাইকুম গাইজ, আমি খালিদ, Khalid Family vlog থেকে বলতেছি। আমরা এই আজকে জুলাবাতি প্ল্যান করছি ছোটরা ছোটরা। আজকে দেখি জুলাবাতিতে প্ল্যান হয়েছে মুরগি আর লাল শাক, শসা আর ইয়া এই কি বল লেবু, এগুলো দিয়ে জুলাবাতি করব। যা যা আইটেম লাগে। আজকের ভিডিও আপনারা আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দেবেন। কাকা আসসালামু আলাইকুম। মুরগি, দেশি মুরগি, কক মুরগি, হারামের মুরগি নাই, হারামের মুরগি বিক্রি করে না। আমাদের সাথে নতুন একটা ছোট ভাই যোগ হয়েছে, আহাদ। আসসালামু আলাইকুম। দুটো কক মুরগি বড় বড়। গাইজ মুরগি কিনা হয়ে গেছে, এখন আমরা যাব শশা কিনতে। শশা কিনা এসা তারপরে যাব দেখি লেবু কিনতে। দুই আটি লাল শাকও লাগবে বাবা। তো আমার শর্ত হইব একটা বাজে এসে ভাই। লাল শাক ভাই, লাল শাক কত করে?
আর যাক ভাই, লন ভাই,
হুম, কত করে কোন?
তিরিশ টাকা ভাইয়া।
হ্যাঁ, দুইটা তিরিশ, দুইটা বিশ টাকা রাখেন।
হ্যাঁ লন।
লন, দুইটা বিশ টাকা রাখেন। ভাই শশা আছে? রেডি? দেশি দি ভাই, একটু দেওয়া যায়? এক কেজি দেন, আমি বাঁচাই না।
আর মান চকিদার এদিকে আসো।
আর লেবু কয়ালি কইছিল, লেবু কয়ালি বলছিল একালি, একালি লেবু দিন। এক কেজি শসা, একালি লেবু, দেশি।
আরে পেঁয়াজ রসুন ওরা তো কাজ করে রে।
ঢাকায় এসে পড়ছে না, এখন ঘুমে এমনি করে রয়েছে।
হুম
চৈত মাসে ওদের পেঁয়াজের পাতা পড়তো।
একালি
লেবু লেবু ভালো
হয়েছে।
বাইরে লোক ভালো এক এক লেখা।
এইটা না খারাপ, তোর দিতেছি, তুই শান্তি হবে,
না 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 ভাই, আর দরকার নাই, এটা জাল খালি শান্ত হবে।
তুই খা, শান্তি হবে থাকিস। কই লেবু কই, এদিকে আহো।
লেবু যে
কত হয়েছে শশা কেজি? কত শশা? পঞ্চাশ ধরেন।
লড়িয়া দেবো
আমারে ঘুমের তো উঠা লইছে বাজার করার লেগা, ওরা খাইবো আর আমারে উড়াইছে।
সেই ভাই।
আবার আমার দোষ চাপায় দেয়, তুমি খাইবা না? আমি তো খামুই, তোকে বাজারে পাঠার নিয়ত ছিল। পরে কইলাম ছোট ভাইটি অসহায়ের মতন বাজারে যাবো, আমিও যাই। বাজারে এলে অনেক বাজে অবস্থা। আজকে দেখি এমনি টাইমে বাজার পুরা ফাঁকা থাকে, আর আজকে বাজারে রিস্কা দেয় ভরা, হাঁটাও যেতেছে না।
ভাই ভালো হয়েছে ভাই।
ভাই তোরা খালি আগামী খরচ, জীবনে একটা কাম কর।
আরে আমি কখন
বাজার নেওয়া শেষ হয়ে গেছে গাইস, বাজার নিয়ে এখন বাসায় চলে যাবো। দেখি আম্মুরা রান্না করে দেখ। আর সামনে আমার একটা বন্ধু আছে খাসাম খাস, আর আমার সাথে আমার একটা ভাতিজা আছে ওসামা বিন লাদেন। আমি একটু পর ওই যে ওই ওরে দেখা দিছে। আচ্ছা বাসায় আপনাদের বাসার ক্লিপটা দেখাবো, বাসায় কি করা যায়।
সেই স্ট্যাচু আছে।
এটা আজকে ডিনারের জন্য এইটা নেই রাত্রের নিবা আয়সা বল
আমি আমার চাকু পাবো। চলো এই
খাবি তোরা। বাজারটা কইরা দিয়া ভুল করছি মনে হয়, আমার ঘুমের থেকে উঠে বাজার করাইছে।
গোল্ডেন মেকআপ এই মিশাদা সব আমরা ধরলাম একটা উঠে শুধু বসে
এই যে এত কষ্ট করলাম কে, আসো ভাই। ওয়ান টাইম প্লেট আছে কাগজের, প্লাস্টিকেরটা দেখি কোনটা একটু বের করেন তো।
এই জায়গাতে লইয়া এই যে
এই যে আমি এগুলো নিয়ে আসি, এগুলা এই যে
কেচিটা কই গেল?
কি কমো না কমো কিছু কর, কি কমো? এই যে আমি সব কষ্ট হয়ে যাচ্ছি।
গাই যখন ওরা কাজ করছে এখানে মেয়েদের এরকম।
বাই। কি রে, কোন দিকে টান দেস? কেন শাক করতে রে, কষ্ট হয় রে।
আরে এটা দড়ি আছে, কেচিটা আবার কই গেল?
কিছু কর।
কি কি?
লাল শাক চড়াইতেছি, ডাল রান্না শেষ, লাল শাকটা দিব চুলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাঁচামরিচ দিব, কাঁচামরিচটা একটু ফাইরা দিব, একটু ঝাল ঝাল না হলে খাইতে মজাও লাগবে না শাকটা। ডাল রান্না হয়ে গেছে, ডাল আমাদের পিকনিকের জন্য ভাত। উফ গরম ভাত রান্না হয়ে গেছে।
আম্মু আলু ছিলতেছে। আমরা এখন বাজার থেকে টমেটো নিয়ে আসলাম, অনেক কষ্ট হয়ে গেছে টমেটো আনতে গিয়া। হইতে আসছে, আমরা চল্লিশ টাকা কেজি টমেটো নিয়েছি, বিশ টাকা যেহেতু কেজি। এই যে টমেটো গুলা অনেক ভালো ভালো। তোমার প্যান কোথায়?
এই যে লাল শাক রান্না করতেছি, লাল শাক হয়ে গেছে,
এই যাবে, এই যে হাত দেখে বসে।
লাল শাকটা প্রায় হয়ে গেছে, একটু পানি আছে, একটু খালি লাল শাকটা নামিয়ে দিব, তারপর মুরগি কাটবো, মুরগি রান্না করবো। লাল শাকটা অলমোস্ট হয়ে গেছে, এখন উঠিয়ে দিচ্ছি। এখন আমাদের মুরগি কাটা হচ্ছে, বাচ্চারা পিকনিক করবে। লাল শাক রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। এখন শুধু মুরগিটা হলে ওরা লাঞ্চ করতে পারবে।
আলু মুরগি একসাথে দেওয়া হয়েছে, একসাথে কষায় তারপর একটু ঝোল দিব।
মুরগি কষানো শেষ,
হ্যাঁ, এখন একটু ঝোল দেব।
ঝোল দিবা।
দাও তাড়াতাড়ি গলবা গলবা করতেছ।
আমার হেন একটু বাদ কমায় দাও বলবো, এত খাইতে পারবো না।
আচ্ছা কমায়ও, খাও না, দাও আবার।
সারা রাত সবাই দৌড়, তারপর ছোট
বাবা বললো
চা খাবি না? চা
ও রাগ করছে কি
আমার কই প্লেট কই? আমার প্লেটটা কেটে লইছে।
একটা কথা কয় না।
যখন তোমরা কিছু আনবা জীবনে দিবা না,
এই
হ্যাঁ রেদওয়ান, রেদওয়ান তো দুষ্ট, রেদওয়ান দুষ্ট।
সারা কথা ক, খাইতেছিস কথা ক।
মনে থাকে না। বিয়ে করে ভালো
লাল শাক কেমন হয়েছে? কেমন ভালো?
অনেক ভালো।
এটা বলো হাফটা কিনতে দাও।
আচ্ছা খাইতেছ, ডিস্টার্ব করো না, খাইতেছ আর খাইতে দাও,
রাফিনা বলে কি কবি,
খাইলে তারপর আবার দিতেছি তোমার।
যতবার লাগবে ততবার নিয়ে, সমস্যা নেই।
বাসামু এই যে একটু একটু দে, একটু একটু লাল
দাও তরকারি দিই তোমারে। ওই যে ওই যে তলে হাত দাও, হ্যাঁ প্লেটের নিচে হাত দিবা, নাহলে ভাত করে দিব। ভাতটা উঠাও প্লেটে,
বারবার হৃদয় বিষ ভয় পাই ঠিক না?
হুম,
দিতেছি বাবা।
আজকে জুলাবাতির ক্রেডিট আমাদের দিবি। ঘুমের তো ঘুমের তো উঠে লাগেছে সেটা রাতের বাড়িতে।
শেষ ক্রেডিট। ধর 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 তরকারি দিই।
একটু পরে দেখাম।
মুরগির তরকারি কেমন হয়েছে কইও খাইয়া।
রাতের তো বাকি না, না বাঁচারা তো কিছু কই না।
খাবারটা অনেক মজা হয়েছে।
লাল শাকটা বেশ ভালো লাগতেছে।
তুমি কি তুমি কি নামাজ পড়ছো নাকি? দেখতে আছে
রান্না করছি।
দেন না দে, প্লেট দে, আগা এনে আগা, নিচে রাখ, করে দেবো।
না ভাই, মন করি না লাফিয়ে এমনি এমনি করে।
আলু দেবো
ঠিক
পান্ডো
প্লেট একবারে আগা বাবা, আর একটু আগা।
এটা এটা বাইরে তো ঝাল দিয়ে
মুরগির তরকারি মজা হয়েছে রে।
হ্যাঁ, মজা হয়েছে অনেক। পান্ডাতে বেশি
লবণ বেশি হয়েছে।
হ্যাঁ
হুম, আর মুরগির তরকারি
মজা।
ওটা তো লবণ ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু লাল কাঁচামরিচ দিছ, ঝাল হয় নাই।
কিছু খাওয়া পারো না তুমি, আর কটা বাদ দিমু? ওই যে এইটা উঠা, জামা এটা টান দিল, এই যে জামাটা হাতটা টান দিল। হ্যাঁ, রবিউল
লবিও লবিও।
ওই যে আরেকটা ওরকম।
এলা তরকারি জ্বললো, তুই তুই হুদা হুদা খাস কে? ডাইল লস না, তরকারি জ্বললো লস না, মুরগি কলজা খা।
খাবার কিরকম হয়েছে?
খাবারটা দুর্দান্ত, দুর্দান্ত, মানে অনেক মজা হয়েছে।
জুতা জুতা দাবা ইরে গলা সাউনা মাইরে।
মুরগিগুলো নরম, ধরলেই খুলে যেতেছে।
বলবো জান লাস্ট একটা টোকাই।
আলুগুলো গলে গেছে,
আমি তো ছাদে
আলু প্রপার গলে গেছে।
রাফি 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 শাশুড়ির লেগে বাথরুম বানাইবে
আর জাল জালের বউ আর শাশুড়ির লেগে পাকের ঘর বানাবে, এটা লাগে এটা চুরি করে।
খাইবে, একটু পানি দাও।
তাহলে তো আমার লেগে বাথরুম বানাইবে লেগে টাইলছে নাকি বাবা?
আর টাইট নেই, এটা চুরি করে।
আচ্ছা,
খাবারটা খুব মজা হয়েছে,
মুরগির মাংসটা কেমন হয়েছে?
খুব ভালো।
লাল শাক,
লাল শাক খুব ভালো হয়েছে।
লবণ টবণ বেশি হয়েছে নাকি আবার?
না, লবণ টবণ বেশি হয়নি।
না
এখন হয়তো মুরগি কমে যাবে ওর দিকতে।
খাই না।
আরে এদিক ক্যামেরা ফোকাস কর, মুরগিটা কমে যাবো, মুরগিটা আমার পাত্রে আয় করছে। এই বাসা যাবো।
খাবারটা অনেক মজা হয়েছে, লাল শাকটা একটুখানি লবণ কম হয়েছে,
একজনে বলে লবণ বেশি, আরেকজনে বলে লবণ কম হয়েছে।
আর ডাল
ডালটাও মজা হয়েছে।
খাবারটা অনেক মজা হয়েছে, মুরগিটাও মজা হয়েছে, শাকটাও মজা হয়েছে, এই কি কই লবণটাও কম হয়েছে।
টু ওয়ান শুরু।
সাবস্ক্রাইব।
জি, খাওয়া দাওয়া শেষ। আমাদের খালিদ ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন।
Like, comment, share, subscribe করতে ভুলবেন না।
Like, comment, share, subscribe করতে ভুলবেন না।